আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখে নেব ট্রন চেইনে কীভাবে আমরা টিআরএক্স ডিপোজিট করব, আমরা মূলত আমাদের ইনভেস্টমেন্টটা কীভাবে কমপ্লিট করব। প্রথমে আমাদেরকে টোকেন পকেট ওয়ালেটে চলে যেতে হবে। টোকেন পকেট ওয়ালেট ওপেন করে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। সেই অ্যাকাউন্টে আমাদের পর্যাপ্ত পরিমাণ টিআরএক্স আমরা কালেকশন করে নেব। সো আমি এখানে কালেক্ট করে নিয়েছি, এখানে দুই লক্ষ এক হাজার দুশো ছিয়াত্তর টিআরএক্স আছে, যেটা পাঁচ হাজার উনআশি ডলার বর্তমানে। তো আমরা একটি অ্যাকাউন্টে সর্বোচ্চ এক লক্ষ T R X first time deposit করা যায়। সো আমি এখানে এক লক্ষ ডিপোজিট করব। তো এটাতে ডিপোজিট করার জন্য আমাকে রেফারেল লিঙ্কটা প্রয়োজন হবে, যেটা আমি এই অ্যাকাউন্ট থেকে নেব, যেটা রেফারেলে আমি কম অ্যাকাউন্টটা করব। সো রেফারেল লিঙ্কটা আমরা চলে যাব একদম নিচে, যেখান থেকে অর্গানাইজেশন ইনভাইটেশন লিঙ্ক, এটা আমরা কপি করে নিলাম। দেন আমরা চলে যাব যে অ্যাকাউন্টটাতে আমরা মূলত ইনভেস্টমেন্ট করব, এখানে যেটাতে ব্যালেন্স আমরা অলরেডি নিয়ে রেখেছি। আমাদের এখানে ফার্স্ট টাইম একবার ড্যাপে ক্লিক করতে হবে, সার্চে এসে পেস্ট করে দিতে হবে আমাদের লিঙ্কটা, তারপর গো টু ড্যাপ এটাতে ক্লিক করে দিতে হবে। যখন ওই অ্যাকাউন্টের রেফারেল লিঙ্ক দিয়ে আমরা সাইটটা ওপেন করলাম, দেন এখানে এসে আমাদেরকে এখানে এক লক্ষ সিলেক্ট করে আমি জয়েন দিয়ে দিতে পারি, যে কেউ যে যে পরিমাণ দিয়ে দিতে। এটা রিসেট করে দিলাম। আবার কেউ একশো টিআরএক্স দিয়েও জয়েন করতে পারে, ঠিক আছে, রিসেট, কেউ এক হাজার, পঞ্চাশ হাজার, ত্রিশ হাজার, যার যে পরিমাণ। আমি এখানে এক লক্ষ টিআরএক্স সিলেক্ট করতেছি। জয়েন, লাল কালারের যে জয়েন বাটনটা আছে নিচে, যে লাল কালারের যে জয়েন বাটনটা, এটাতে ক্লিক করতে হবে। সাদা স্ক্রিনটা আসবে, এটার মাঝখানে জয়েন লেখা আছে, এই জয়েন্টের মধ্যে এখানে এটার মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পর ওয়ালেটের পারমিশন চাচ্ছে আমাকে কনফার্ম দেওয়ার জন্য। কনফার্ম, ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনি যে পাসওয়ার্ড সেট করে রাখবেন সেট ও পাসওয়ার্ড চাইবে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। Transaction was successfully sent, we confirm. তো একটু নিচে আসলে এই যে এখানে আমার পার্সোনাল স্ট্যাটিস্টিক্স যেখানে অলরেডি চলে আসছে, এই যে নিচে এখানে দেখা যাচ্ছে আমার টোটাল ডিপোজিট এক লক্ষ টিআরএক্স, আমার ইন তিনশো দশ পার্সেন্ট রিটার্নে তিন লক্ষ দশ হাজার টিআরএক্স রিটার্ন আসবে। এখানে কাউন্ট ডাউন স্টার্ট হয়ে গেছে। নেক্সট চব্বিশ ঘন্টা, এখন টাইম হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ, তাহলে প্রতিদিন সাতটা পঁয়তাল্লিশে আমার এখানে ডেইলি ওয়ান পার্সেন্ট, এখানে এক হাজার টিআরএক্স করে আমার এখানে জমা হবে। ওকে, তো আমরা এটা অ্যাক্টিভ হয়ে গেছে আমাদের অ্যাকাউন্ট। আমরা ব্যালেন্সটা চেক করে দেখি ওয়ালেট থেকে, সেম ব্যালেন্স আছে, রিফ্রেশ করলাম, ওকে, আড়াই হাজার টিআরএক্স, আড়াই হাজার ডলারের মতো কেটে গেছে এক লক্ষ টিআরএক্স ইনভেস্টমেন্টের কারণে। ওকে, আমরা এখন যে অ্যাকাউন্টের রেফারেন্সে আমরা ইনভেস্টমেন্টটা করলাম সেটা কি অবস্থা সেটা একটু আমরা দেখি। ড্যাপে গিয়ে টিআরএক্স চেইন, ওকে, এই যে ডাইরেক্ট রেফারেল দশ হাজার টিআরএক্স, এইমাত্র ইনভেস্টমেন্ট করার কারণে এখানে আমার দশ হাজার টিআরএক্স আমার এটার মধ্যে ইনকাম চলে আসছে, ten percent direct referral. Okay, thank you. আমরা এখন পরবর্তীতে আরেকটা যে অ্যাকাউন্ট আছে সেটার ইনভেস্টমেন্টটা কমপ্লিট করবো, বাকি এক লক্ষ টাকা। ওকে, বাকি এক লক্ষ টিআরএক্স, ঠিক আছে, সেম একইভাবে করতে হবে। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।